যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মোলিনা না লোবেরা, দুটো কোচের মধ্যে কে ভালো? বিষয়টা হচ্ছে mohunbagan যেহেতু সুপার কাপ থেকে একটাও ম্যাচ না হেরেও ছিটকে গেছে, তাই মলিনাকে কিন্তু একটা কাঠগোড়ায় তোলা হচ্ছে যে মলিনার জন্যই সুপার কাপ থেকে mohunbagan ছিটকে গেছে। এই কথাটা প্রত্যেকটা জায়গাতে রিপোর্ট করা হচ্ছে, মলিনাকে সরিয়ে দেওয়া হোক। কিন্তু আদতে যদি মলিনাকে সরিয়ে দেওয়া হয় তার জায়গায় কে আসবে এটা নিয়ে কিন্তু এখনও ধোঁয়াশা রয়েছে। অনেকের মতে লোবেরা মলিনার জায়গায় আসতে পারে। বিষয়টা হচ্ছে লোবেরা কি খুব ভালো কোচ? আমরা মুম্বাই সিটি এফসিতে যখন লোবেরাকে কোচিং করতে দেখেছিলাম তখন কিন্তু লোবেরা ভালো পারফরমেন্স করে দেখিয়েছিল। একটা জিনিস ভুলে গেলে চলবে না, এই লোবেরা যখন ভালো পারফরমেন্স করে তখন কিন্তু isl-এ খুব একটা ভালো মানের যে বিদেশি আসতো সেরকম নয়, এবং তখন isl-এর দলের সংখ্যাও কম ছিল, রেলিগেশন প্রমোশন এই জিনিসটা ছিল না। এবং সেখানে একটা জিনিস দেখা যেত যে প্রত্যেকটা দলের কিন্তু যে পয়েন্টের ব্যবধান সেটা কিন্তু অনেকটাই থাকতো, এবং ফার্স্ট আর সেকেন্ডের মধ্যে যে কম্পেয়ারটা সেটা কিন্তু খুব ক্লোজ থাকতো। সেই জায়গায় দাঁড়িয়ে লোবেরা একদম লাস্টের দিকে গিয়ে কিন্তু মুম্বাই সিটিকে চ্যাম্পিয়ন করতে সক্ষম হয়েছিল। একটা সময় আমি জানি যে যখন mohunbagan এ অ্যান্টোনিও লোপেস হাবাস কোচ ছিল তখন সেই সিজনে কিন্তু এই অ্যান্টোনিও লোপেস হাবাস অলমোস্ট mohunbagan কে তারা শিল্ড চ্যাম্পিয়ন করে দিয়েছিল। একটা ম্যাচের ভুলের জন্য কিন্তু এই mohunbagan চ্যাম্পিয়ন হতে পারেনি। লোবেরা কিন্তু সেকেন্ড পজিশানেই ছিল, লোবেরার মুম্বাই সিটি এফসি। সেখানে অ্যান্টোনিও লোপেস হাবাস অনেকটা ওপরের দিকেই ছিল লিগ টেবিলে, কিন্তু আলটিমেটলি হাবাসের ভুল বলতে পারেন বা টিমের প্লেয়ারদের ফিটনেসের প্রবলেম, চোট আঘাতজনিত সমস্যা, এইসবের কারণেই কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাসের mohunbagan দল তখন কিন্তু এই লোবেরার থেকে পিছিয়ে পড়ে এবং লোবেরার দল 1-2 পয়েন্টে কিন্তু তারা isl শিল্ড চ্যাম্পিয়ন হয়। আর isl cup champion হওয়াটা তো আরও ভয়ঙ্কর জিনিস। সেখানে যে দুটো গোল এই খেয়েছিল mohunbagan এই অ্যান্টোনিও লোপেস হাবাসের সময়, সেখানে কিন্তু দুটো গোলের ক্ষেত্রেই আমরা দেখেছিলাম mohunbagan এর লাকটাই খারাপ ছিল। প্রথম গোলটা আমরা দেখেছিলাম যে তিরির একটা ব্যাক পাস থেকে কিন্তু ডাইরেক্ট গোল হয়ে যায়, সেখানে অরিন্দম ভট্টাচার্য বলটাকে তালুবন্দি করতে পারেনি। তখন সবাই তিরিকে দোষ দিয়েছিল ব্যাক পাস করবে কেন, সেই জন্য কিন্তু এই mohunbagan দল যেখানে এগিয়েছিল কাপ চ্যাম্পিয়নশিপে, সেখান থেকে কিন্তু ড্র ড্র হয়ে যায় এবং লাস্টের দিকে গিয়ে এই মুম্বাই সিটি এফসি আরেকটা মানে সুবর্ণ সুযোগ পায়, সেটা হচ্ছে অরিন্দম ভট্টাচার্যের একটা দুর্দান্ত ভুল বলা চলে, কারণ সে যেভাবে আউটিং করেছিল সেই আউটিংয়ের ফলেই কিন্তু mohunbagan গোলটা খেয়ে যায়। তাই এই অ্যান্টোনিও লোপেস হাবাস এবং লোবেরার যে কম্পেয়ারটা হচ্ছে এই কারণেই, কারণ এই লোবেরা যদি mohunbagan এ আসে সে কি মলিনার থেকে ভালো হবে? আমার মনে হয় মলিনা লোবেরার থেকে অনেক অনেক ভালো কোচ, কারণ মলিনা একটা প্রপার ট্রেনিংয়ে বিশ্বাসী এবং সে কিন্তু mohunbagan কে প্রত্যেকটা বারে কিন্তু ট্রফি দিয়ে সে কিন্তু দেখিয়ে গেছে এবং এবছরেও একখানা ট্রফি mohunbagan কে কিন্তু দিয়ে গেছে। যদিও আইএফএ শিল্ড ফাইনালটায় mohunbagan টাইব্রেকারে জিতেছিল এবং আইএফএ শিল্ড টুর্নামেন্টে বিরাট কোনো বড় দল ছিল না, তার সত্ত্বেও ট্রফিটা কিন্তু mohunbagan এর নামেই লেখা হয়েছিল আইএফএ শিল্ড ট্রফিটা। এবারে এখনও mohunbagan এর কাছে এই সিজনে ট্রফি জেতার প্রবল সম্ভাবনা আছে। সেখানে লোবেরা একখানা মিডফিল্ডার বিদেশি চাইছে, যদি একখানা বিদেশি মিডফিল্ডার লোবেরাকে দেওয়া হয়, এই লোবেরার মধ্যে কোয়ালিটি আছে mohunbagan কে 3 নম্বর বার ISL shield champion করার। কারণ mohunbagan এর যে দলটা আছে সেই দলে কিন্তু বর্তমানে বেশ কিছু পরিবর্তন ঘটেছে। আমরা জানি আশিক কুরুনিয়ান কিন্তু বেঙ্গালুরু এফসিতে জয়েন করেছে, যেই আশিক কুরুনিয়ানকে এই সময় mohunbagan এর দরকার ছিল, কারণ লিস্টন কোলাসো সেইভাবে কিন্তু পারফরমেন্স করতে পারছে না। স্পিডে যে উঠে গিয়ে সে ইনসাইড কাট করে গোলমুখী শটের মধ্যে দিয়ে যে গোল করার যে ক্ষমতা, সেই জিনিসটা কিন্তু লিস্টন কোলাসোর খুব একটা দেখা যাচ্ছে না। সেই জায়গায় যদি আশিক কুরুনিয়ান থাকতো, আশিক কুরুনিয়ান টোটালি বিপরীতধর্মী প্লেয়ার, সে মূলত আউটসাইডের দিকে যায় এবং বলা চলে সে বল অ্যাসিস্ট করতে পারে। আজকের ম্যাচে আমরা যেটা দেখলাম যে আশিক কুরুনিয়ান নেবেই কিন্তু একখানা বল সুনীল ছেত্রীকে এমন জায়গায় সেট করে দিল, ওখান থেকে গোল না হওয়াটাই অপরাধ এবং সুনীল ছেত্রী সেই জায়গায় মিস করে। তাই এই বেঙ্গালুরু দল কিন্তু এই টুর্নামেন্ট থেকে ফুটে গেল, সুপার কাপ থেকে ছিটকে গেল। এই জিনিসটা মনে রাখার কিন্তু দরকার আছে প্রত্যেকের। তাই আশিক কুরুনিয়ানের প্রপার রিপ্লেসমেন্ট এখনও mohunbagan পায়নি। এবং গ্রেগ স্টুয়ার্ট যে গ্রেগ স্টুয়ার্ট ডিপ ডাউন করতে পারতো, যে গ্রেগ স্টুয়ার্ট ইনসাইড কাট করতে পারতো, মাঝখান থেকে বল ক্যারি করতে পারতো, ড্রিবলিং করতে পারতো, সেই গ্রেগ স্টুয়ার্ট এই টুর্নামেন্টে কিন্তু mohunbagan এর কাছে এই বছর আর নেই। সেই জন্য mohunbagan এর অনেক প্রবলেম তৈরি হয়েছে এই টুর্নামেন্টে। তাই জন্য কিন্তু mohunbagan এর যে ক্রিয়েটিভিটির অভাবটা সেটা দেখা গেছে। সেই কথাটাই কিন্তু হোসে মোলিনা বারবার বলার চেষ্টা করেছে এবং হোসে মোলিনা চায় যে এই গ্রেগ স্টুয়ার্টের একটা রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে মিডফিল্ড পজিশানে একটা প্লেয়ার আসুক, যাকে দিয়ে আমি মিডফিল্ডটাও কন্ট্রোল করতে পারবো এবং অ্যাটাকটাও তৈরি করতে পারবো। তাই যদি এই ধরনের player mohunbagan team management Lobera and আমাদের মলিনাকে যদি এনে দেয়, তাহলে অবশ্যই আমার মনে হয় যে mohunbagan এর পক্ষে isl trophy এবং isl shield জেতাটা খুব একটা বড় অসুবিধা হবে না। কারণ mohunbagan এর কাছে যেসব প্লেয়াররা আছে তাদের গুণগত মান খারাপ নয়, যথেষ্ট ভালো মানের প্লেয়ার আছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।